স্থিতিশীলতা বিনাশে কর্মরত কিছু দেশি বিদেশি চক্রেরও ইন্ধন রয়েছে বলে ধারণা করা হয়। স্বপ্নের পদ্মা সেতু প্রকল্পের ঢাকা কেন্দ্রের প্রবেশদ্বারে বঙ্গবন্ধুকে স্মরণ করে স্থাপিত হতে যাওয়া ভাস্কর্য নিয়ে একটি বিতর্ক তৈরি হয়েছে। ৫-৭টি মসজিদ মাদ্রাসার মিলন মোহনায় দুটি মসজিদের অবকাঠামো ভেঙে এই পয়েন্টে ভাস্কর্য স্থাপনের ফলে স্থানীয় ইমাম, মুসল্লি ও তৌহিদি জনতা সেখানে ভাস্কর্যের বদলে বিকল্প কোনো উত্তম পন্থায় বঙ্গবন্ধুকে স্মরণীয় করে রাখার দাবি জানিয়েছিল। সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশ সরকারের বিদ্যমান আইন কানুন মেনেই তৌহিদি জনতা সমাবেশ করেছে এবং সেখানে শালীন ভাষাতেই যৌক্তিকভাবে ভাস্কর্য স্থাপনের বিরোধিতা করা হয়েছে। একই সাথে বঙ্গবন্ধুকে সম্মান জানানোর বিকল্প পন্থাও প্রস্তাব করা হয়েছে। বিষয়টি একেবারেই স্বাভাবিক একটি নাগরিক প্রতিক্রিয়া, কিন্তু আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করলাম একটি সুবিধাভোগী মহল বিষয়টিকে কেন্দ্র করে দেশে চরম উস্কানি উত্তেজনা তৈরি করছে। সরকার যেখানে প্রতিবাদ সমাবেশের অনুমতি দিয়ে যৌক্তিক আলোচনা ও মতামতের পরিবেশ সংযমের সাথে বজায় রেখেছে, সেখানে জনবিচ্ছিন্ন সুবিধাভোগী শ্রেণীটি ওলামায়ে কেরামকে সন্ত্রাসী ভাষায় গালিগালাজ করছে, ঢালাওভাবে অপবাদ দিচ্ছে। মাহফিলের মতো চিরায়ত ধর্মীয় সংস্কৃতিকে উগ্রপন্থায় প্রতিহত করার ঘোষণা দিচ্ছে, রাজপথে সন্ত্রাসী কায়দায় উগ্র বক্তব্য স্লোগান দিচ্ছে, প্রকাশ্যে আলেম সমাজকে মারধর, অপমান, এমনকি তাদের প্রাণনাশের হুমকি দিচ্ছে। এহনো পরিস্থিতিতে আমরা পরিষ্কার করে জানাচ্ছি যে ওলামায়ে কেরামের দাবির মধ্যে মরহুম বঙ্গবন্ধুর প্রতি কোনো বিদ্বেষ ছিল না, অসম্মানও ছিল না, বরং বিষয়টি ছিল দেশের প্রায় 90% জনগণের বোধ বিশ্বাসের সাথে সাংঘর্ষিক মূর্তি স্থাপন না করে অন্য কোনো পন্থায় তাকে স্মরণ করার দাবি, যা অনেকটা মুসলিম রাষ্ট্রনায়ককে ইসলামের আলোকে দাফন কাফন না করে বিধর্মীয় পন্থায় তার শেষকৃত্য করার মতোই নিন্দনীয় কাজ। আলেম সমাজ ও সাধারণ মুসলিম ধর্মপ্রাণ জনগণ এক্ষেত্রে সরকারের কাছে নিজেদের প্রাণের আকুতি তুলে ধরতেই পারে। মানা না মানা কর্তৃপক্ষের দায়িত্ব।
এই যৌক্তিক দাবিকে কেন্দ্র করেই তারা দেশের দীর্ঘদিনের লালিত মূর্তিপ্রীতি ও বিজাতীয় চেতনার বহির্প্রকাশ ঘটিয়েছে। বিষয়টিকে বিকৃতভাবে উপস্থাপন করে দেশের সর্বজন শ্রদ্ধেয় ওলামায়ে কেরামকে অপদস্থ করার হাতিয়ার হিসেবে গ্রহণ করেছে। এসব কোনো দেশপ্রেমিক মানুষের কাজ হতে পারে না। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশ স্বাধীন হয়েছে আজ 50 বছর হতে চলছে। ঐক্যবদ্ধ এই জাতি মাত্র 9 মাসে দেশটাকে স্বাধীন করেছে। এখানকার মানুষের ভাষা, সংস্কৃতি, ধর্ম প্রায় এক। এমন ঐক্যবদ্ধতা যে কোনো জাতির জন্যই গর্বের। কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি, একটি মহল জনতার এই ঐক্যকে ছিন্ন ভিন্ন করতে চায়। বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ। দেশ পরিচালনায় প্রত্যেক নাগরিকের মতামত প্রকাশের এখতিয়ার রয়েছে। সরকারের কোনো কোনো সিদ্ধান্তের গঠনমূলক সমালোচনা ও বিরোধিতা সভ্য সমাজের একটি বৈশিষ্ট্য। কিন্তু বর্তমান ক্ষমতাসীন সরকারের কোনো কাজের সংশোধনমূলক পরামর্শ প্রদান, গঠনমূলক সমালোচনা বা বিরোধিতা করলেই চিহ্নিত মহলটি পাকিস্তানপন্থী, রাজাকার, আলবদর, সাম্প্রদায়িক, মৌলবাদী ইত্যাদি বলে ভিন্নমত পোষণকারীদের প্রতি হামলে পড়ে। এতে করে জনগণের মধ্যে ক্ষোভ ও বিভাজন তৈরি হয়। আমরা মনে করি বিষয়টি জাতীয় উন্নয়ন অগ্রগতির পথে অপ্রধান অন্তরায়। প্রসঙ্গত স্মরণ করিয়ে দিতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠাতা ও তার পরিবার ৭১ সালে একনিষ্ঠভাবে মুক্তি সংগ্রামের সহযোগী ছিলেন। তার দরবার ছিল এলাকার সকল ধর্মবর্ণের মানুষের আশ্রয়স্থল। বিষয়টি এলাকার মুক্তিযোদ্ধাদের মাঝে সর্বজন বিদিত। যারা এই বিষয়ে বিতর্ক করছে তারা মিথ্যার আশ্রয় নিয়ে মুক্তিযুদ্ধের চেতনাকে তামাশায় পরিণত করছে। আমরা এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ওলামায়ে কেরাম কোরআন হাদিসের আলোকে তাদের মতামত জানান মাত্র। তারা কখনোই কাউকে আইন হাতে তুলে নিতে বলেন না। একই ধারাবাহিকতায় ধোলাইপাড়ের মূর্তি নিয়ে তারা তাদের অবস্থান জানিয়েছেন। এর সাথে দেশের অন্য মূর্তি ভাঙ্গার কোনো সম্পর্ক নেই। বিচ্ছিন্ন কোনো ঘটনার সাথে ওলামায়ে কেরামের মতামতকে উদ্দেশ্যমূলকভাবে সম্পৃক্ত করা উলামা ও ইসলাম বিদ্বেষের নগ্ন বহির্প্রকাশ মাত্র।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এখানে আরেকটি বিষয় উল্লেখযোগ্য। মরহুম শেখ মুজিবুর রহমানের শাসনামলে যারা তার বেশি বিরোধিতা করেছে, বঙ্গবন্ধুর চামড়া খুলে নেয়ার হুমকি দিয়েছে, বঙ্গবন্ধু হত্যার ক্ষেত্র তৈরি করেছে, মৃত্যুর পরে আনন্দ উল্লাস করেছে, তারাই আজ বঙ্গবন্ধুর সম্মান রক্ষার নামে অপসংস্কৃতি প্রসারে সবচেয়ে এগিয়ে। অবস্থা দৃষ্টি মনে হয় এরা বঙ্গবন্ধুর কন্যা ও মূল আওয়ামী লীগের চেয়েও বেশি মুজিব ভক্ত হয়ে গেছে। এখানে মনে হওয়া যৌক্তিক যে বঙ্গবন্ধুর সম্মান তাদের উদ্দেশ্য না, বরং তাওহীদ বিরোধী মূর্তিবাদী আদর্শ বিস্তারই তাদের মুখ্য উদ্দেশ্য, যা এদেশের বৃহত্তর জনগোষ্ঠীর চেতনা বিরোধী। তাছাড়া সরকারের উন্নয়ন বাধাগ্রস্ত করার এবং দেশের সামগ্রিক সম্প্রীতি ও শান্তি শৃঙ্খলা বিনষ্ট করাও তাদের দূরবর্তী লক্ষ্য। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ভাস্কর্য মূর্তি ইস্যুতে চরম উস্কানির মুখেও দেশের শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার স্বার্থে ইসলামী আন্দোলন বাংলাদেশ সীমাহীন ধৈর্যের পরিচয় দিয়ে এসেছে। কিন্তু এরই মাঝে গতকাল মুক্তিযুদ্ধ মঞ্চ নামের একটি ভুইফোর সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের নামে একটি জঘন্য মিথ্যা মামলা দায়ের করেছে। সঙ্গে আরও দুইজন বিশিষ্ট আলেম আল্লামা জুনায়েদ বাবুনগরী ও মাওলানা মামুনুল হকের নামেও মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। আমরা বিষয়টিকে রাজনৈতিক ইস্যু মনে করিনি, যে কারণে ধৈর্যের সাথে পরিস্থিতি পর্যবেক্ষণ করেছি মাত্র। আমরা আমাদের দলীয় ব্যানারে বা কোনো সহযোগী সংগঠনের ব্যানারে কোনো কর্মসূচিও দেইনি। উগ্রবাদী শক্তি ও তাদের উচ্ছৃঙ্খল সহযোগীরা আমাদের নীরবতাকে দুর্বলতা ভেবেছে। আমি সরকারকে এসব অন্যায় সীমালঙ্ঘনকারীদের নিবৃত্ত করার অনুরোধ জানাই ও ক্ষমতাধীন সরকার এবং তাদের সুবিধাভোগী উগ্র সমর্থকদের সতর্ক করে বলতে চাই, এদেশের ধর্মপ্রাণ সাধারণ মুসলমানরা আজ ঐক্যবদ্ধ। শান্তিপ্রিয় ধর্মপ্রাণ মানুষের ধৈর্যেরও একটা সীমা আছে। আমরা অনেক অপমান সহ্য করেছি। সরকার যদি তাদের সুবিধাভোগী উগ্র সমর্থক এবং দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী শক্তিগুলোর বাড়াবাড়ি ও উস্কানিমূলক কর্মকাণ্ড বন্ধ করতে ব্যর্থ হয়, তাহলে সাধারণ দেশপ্রেমিক জনতা ও ধর্মপ্রাণ মানুষ তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে বাধ্য হবে।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, মূর্তি বা ভাস্কর্য নিয়ে বিরাজমান পরিস্থিতিকে আমরা দেশ বিরোধী অপশক্তির চক্রান্ত আকারে দেখছি। আমরা মনে করছি ওরা বাংলাদেশের মানুষের ঐক্য বিনষ্ট করে ভিনদেশি এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, সামাজিক ও ধর্মীয় অস্থিতিশীলতা তৈরি করতে চায়। এ বিষয়টিতে সরকারের অবস্থান নিয়েও আমরা হতাশ। সাধারণ মানুষের নিয়মতান্ত্রিক একটি দাবিকে কেন্দ্র করে যখন কুচক্রী মহল দেশে ওলামাদের বিরুদ্ধে উগ্রতা ছড়াচ্ছে, তখন তারা তা দমন না করে আরও উৎসাহ দিচ্ছে। আমরা মনে করি তাদের এই ভূমিকা বরং বঙ্গবন্ধুকে ছোট করছে, তার সম্মানকে মানুষের চেতনার সাথে সাংঘর্ষিক অবস্থানে ঠেলে দিয়েছে, অথচ এর কোনো দরকার ছিল না। জনগণ মনে করছে সরকার তাদের ব্যর্থতা, দুর্নীতি এবং অনিয়ম আড়াল করতেই এই অপকৌশলের আশ্রয় নিয়েছে। পরিশেষে আজকের সংবাদ সম্মেলন থেকে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির, দেশের বিশিষ্ট রাজনৈতিক ও ধর্মীয় ব্যক্তিত্ব মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, আল্লামা জুনায়েদ বাবুনগরী এবং মাওলানা মামুনুল হক এর মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। পাশাপাশি যারা দেশের ওলামা সমাজকে এবং সম্মানিত ধর্মীয় ব্যক্তিদেরকে অশালীন ভাষায় গালিগালাজ করে, কটূক্তি করে, ব্যঙ্গ কার্টুন প্রকাশ করে, অপমান অপদস্থ করে প্রাণনাশের হুমকি দেয়, সংঘাত, মারামারি ও মল্লযুদ্ধের আহ্বান জানায়, তাদের বিচারের আওতায় এনে শাস্তির দাবি করছি। আমরা আশা করছি সরকার আমাদের যৌক্তিক দাবি মেনে নিয়ে দেশকে অস্থিতিশীল পরিস্থিতির হাত থেকে রক্ষা করার উদ্যোগ গ্রহণ করবে। আর সরকার যদি ষড়যন্ত্রকারীদের নিয়ন্ত্রণে ব্যর্থ হয়, তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশ নিজেদের নিরাপত্তা, মর্যাদা, মত প্রকাশের স্বাধীনতা ও নাগরিক অধিকার রক্ষার প্রয়োজনেই দেশের জনগণকে সঙ্গে নিয়ে বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য হবে। আবারও সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এই লিখিত মোহতারাম আমিরের লিখিত বক্তব্যের আলোকে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্নগুলো দয়া করে উপস্থাপন করতে পারেন।
মাননীয় আমির সাহেব, আমার নাম নোমান, আমি পিছন থেকে বলছি, একটু আড়ালে পড়ে গেছি। আমার প্রশ্ন হলো, বলবো কোন পত্রিকা আপনি? কোন পত্রিকা? জি, আমার প্রশ্ন হলো, স্বাধীনতার জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব আমাদের সংবিধানের অবিচ্ছেদ্য অংশ বলে সরকার দাবি করছেন এবং মনে করছেন। আর ভাস্কর্য বিরোধী আন্দোলন যেটা আপনারা করতেছেন, প্রতিবাদ প্রতিহত করার চেষ্টা করতেছেন, সেটা সংবিধানের স্পষ্ট লঙ্ঘন বলে সরকার দাবি করছে। এই বিষয়ে আপনাদের বক্তব্য কি? আর আমার
আমরা ইসলামী আন্দোলন
এটা আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ পরিষ্কারভাবে আমরা আজকে আমাদের লিখিত বক্তব্যে কথাটা পরিষ্কারভাবেই আসছে। তারপরেও যেহেতু আপনি প্রশ্ন করছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা ইসলাম নীতি আদর্শ লালন করি। ভাস্কর্য এবং মূর্তির ব্যাপারে ইসলাম কি সমাধান দিয়েছে, শরিয়াত, কোরআন এবং হাদিস কি সমাধান দিয়েছে, বাংলাদেশের সকল উল্লেখযোগ্য হক্কানি ওলামাই কেরাম একাত্রিত হয়ে ইসলামের যে এ ব্যাপারে যে সিদ্ধান্তগুলো তাদের মতামত প্রকাশ করেছে, এটা যদি সংবিধানের সাথে সাংঘর্ষিক আমি মনে করি না। কারণ বাংলাদেশ সরকার তার নির্বাচনের আগে তার নির্বাচনী ইশতেহারে প্রকাশ করেছেন যে সে যদি সরকার যদি গঠন করতে পারে, তারা যদি বিজয় লাভ করে, তারা ইসলাম বিরোধী, শরিয়া বিরোধী কোনো আইন পাশ করবে না। বিধায় তার কথা কি আমরা সমর্থন হিসাবেই ইসলামের নীতি আদর্শ, ভাস্কর্য, মূর্তি এটার ব্যাপারে কি সিদ্ধান্ত, এটাই আমরা আমাদের ইসলামী দৃষ্টিতে আমাদের মতামত প্রকাশ করেছি।
জনাব পীর সাহেব, বিষয়টা হচ্ছে কুষ্টিয়াতে মূর্তি ভাঙ্গা হয়েছে। আমি আমিন সময় টিভি থেকে বলছি। কুষ্টিয়াতে যে মূর্তি ভাঙ্গা হয়েছে এই বিষয়ে আপনাদের সমর্থন আছে কি নাই? আর দ্বিতীয়ত হচ্ছে
এ ব্যাপারে আমরা পরিষ্কারভাবে আজকে আমাদের লিখিত বক্তব্যে আমরা কথাটা উল্লেখ করেছি যে আমরা শুধুমাত্র ইসলামের দৃষ্টিতে ভাস্কর্য মূর্তির ব্যাপারটা পরিষ্কারভাবে আমরা ইসলামের দৃষ্টিতে মতামত প্রকাশ করেছি, কিন্তু মূর্তি ভাঙ্গা বা কাউকে উস্কিয়ে দেওয়া বা মূর্তি ভাঙ্গার ব্যাপারে কোনো মতামত আমরা প্রকাশ কোনো ওলামায়ে কেরাম করেন নাই, আমরাও করি নাই।
এবং আইন শৃঙ্খলা আমরা হাতেও তুলে নিইনি।
একটা ব্যাপার জানতে চাই, এই মূর্তি ভাঙাটা আপনার কাছে কি মনে হয় যে এটা কি ঠিক হয়েছে নাকি ঠিক হয়নি?
মূর্তি ভাঙ্গার ব্যাপারে আমরা পরিষ্কারভাবে আজকেও বলেছি, যদি এ ধরনের কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে এ ধরনের আচরণ করে থাকে, এটা সম্পূর্ণ নিয়ম বহির্ভূত এবং এটা উদ্দেশ্য প্রণোদিত। এবং সাথে সাথে সরকারকে বলবো যে এটা সঠিক তদন্তের মাধ্যমে যে আসলে মূলত আমরা বিষয়টাকে যে বিভিন্ন কায়দায় যে সিসি ক্যামেরা রয়েছে তার যে ধরনটা আমরা লক্ষ্য করছি, এটা আমাদের কাছে প্রশ্নবিদ্ধ। এটা সঠিক ভাবে তারা তদন্তের মাধ্যমে দোষীদের ব্যাপারে তারা ব্যবস্থা নেবে, এটা আমরাও সমর্থন করি।
আপনারা
হুজুর, আমার নাম হচ্ছে মোস্তফা মল্লিক, আমি চ্যানেল আইয়ের বিশেষ প্রতিনিধি। আপনি একটা জায়গায় বলেছেন যে চক্রান্ত আকারে আপনারা দেখছেন এবং এটা বলছেন যে তারা ভিনদেশি এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। আপনারা এই তৃতীয় পক্ষ শক্তিটাকে কাকে বোঝাচ্ছেন?
এটা আপনারা তালাশ করে বের করে নেবেন। তবে আমরা আজকে তাদের যে লক্ষ্য উদ্দেশ্য, তারা অনেক সময় সরকারের কার্যক্রমকেও তারা সমালোচনা করে।
তারা কি কোনো দেশকে বোঝাচ্ছেন না কোনো গোষ্ঠীকে বোঝাচ্ছেন?
এটা কোনো গোষ্ঠীকে, যেমন নাকি আমরা এখানে ওবায়দুল কাদের সহ, ওবায়দুল কাদের আমাদের বর্তমানে আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল, সে বিভিন্ন এই ধরনের সংগঠন যারা নাকি উস্কানিমূলক এবং বিশৃঙ্খলা সৃষ্টির জন্যে তারা কার্যক্রম পরিচালনা করছে, ভুইফোড় হিসাবে তাদেরকে আখ্যা দিয়েছে।
আমরা দেশ গোষ্ঠী উভয়টাকে বুঝাই।
আমরা আমাদের বক্তব্য সেই ধরনের কথাটাই আমরা আজকে উল্লেখ করেছি।
আপনাদের যে বৃহত্তর কর্মসূচির কথা বললেন, বৃহত্তর কর্মসূচি, এই কি ধরনের কর্মসূচি আপনারা দিতে যাচ্ছেন?
সেটা সময়ের ব্যবধানে অবস্থার পরিপ্রেক্ষিতে আমরা সেভাবে পরামর্শ ভিত্তিক আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ।
আসলে এখানে একটা কথা স্পষ্ট করতে হয়, একটা কথা স্পষ্ট করতে হয়। একটা হলো বঙ্গবন্ধুর নিজেকে কটূক্তি করা, তাকে অশ্রদ্ধা সম্মান করা, আটল তার প্রতিকৃতি ভাস্কর্যকে না মানা, দুইটা জিনিস এক না। যেমন বাবা অসুস্থ, ডায়াবেটিস রোগী, দুই ছেলে, বাবা মিষ্টিকে পছন্দ করে, এক ছেলে তার কাছে মিষ্টি নিয়ে যায়, আর এক ছেলে তার থেকে জোর করে মিষ্টি ছিনিয়ে নিয়ে যায়। উভয় দৃষ্টিতে দেখা যায় একজন তার প্রিয়, আর একজন তার অপ্রিয়। কিন্তু যে জ্ঞানী সে অবশ্যই মনে করবে যে যেই ছেলে বাবার ডায়াবেটিস রুগীর থেকে মিষ্টি ছিনিয়ে নিয়ে যায় সেই তার উপকারী এবং প্রিয় সবচেয়ে বেশি। আমরা মনে করি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একজন মুসলমান, তার মাথায় টুপি, তার বাবার মাথায় টুপি, তার বাবার দাড়ি বড় বড় দাড়ি। যারা আজকে বঙ্গবন্ধু সেই টুপিকে কোনো কুকুরের মাথায় দেয় তারা বঙ্গবন্ধু শ্রদ্ধা করে না। আজকে তার দাদার দাড়িকে, বাবার দাড়িকে যারা অশ্রদ্ধা করে তারা বঙ্গবন্ধু শ্রদ্ধা করে না। আর মনে রাখতে হবে, বঙ্গবন্ধু দেশ এদেশ ছিল না, এরা ছিল অনেক দূরের। এদেশে আসছে কেন, ইরাক থেকে কেন আসছে, তাদের ইতিহাস জানতে হবে। বঙ্গবন্ধুর পরিবার ইরাকের বিদেশি, অনেক আগে এখানে আসছে ধর্মপ্রচার করার জন্য। তারা জাতিগতভাবে ধার্মিক, তার বাবা ধার্মিক, তার দাদা ধার্মিক, তার সমস্ত গোষ্ঠী ধার্মিক। খোদ বঙ্গবন্ধু কি বলেছেন, এদেশের ডাকাতরা চোরেরা সব কিছু নিয়ে গেছে, কিন্তু ইমানদার লোক আমরা বেঁচে আছি, ইমানের সাথে তাদের মোকাবেলা হবে। এটা বঙ্গবন্ধু নিজের বক্তব্য। তিনি কি বলেছেন, ইনশাআল্লাহ আমি বিজয় হব। কাজী যারা বঙ্গবন্ধুকে নাস্তিক বানাবার চক্রান্ত করতেছে, যারা বঙ্গবন্ধুর চামড়া দিয়ে ঢুকঢুকি এবং জুতা বানাবার বক্তব্য দিয়েছে, আজকে আমরা দেখছি তারাই এই তারাই আজকে এই মুক্তিযোদ্ধা মঞ্চ হিসাবে তার আপন হিসাবে তারা স্বীকৃতি পাইতেছে। আমি মনে করি এটা ভিন দেশীয় এক এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, যারা এই দেশ দখল করার ওখান থেকে হুমকি দেয় তারই এজেন্ডা বাস্তবায়ন করতে চায় এরা। এরা হয়তো
কিন্তু আপনাদের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ যে আপনারা এতদিন এই ভাস্কর্য মূর্তি নিয়ে কোনো ধরনের কথা বলেননি, হঠাৎ করে আপনারা শুরু করেছেন এবং এটি বিএনপি জামাতের পক্ষ হয়ে করছেন আপনারা।
কে বলছে আপনাদের কর্ণকুহুরে যায় নাই বা গেলেও আপনারা চুপ ছিলেন। আমরা থেমিস মূর্তির বিরুদ্ধে আন্দোলন করেছি। আমরা ময়মনসিংহের উলঙ্গ, আপনি দেখেন ময়মনসিংহে যেই মূর্তি স্থাপন করা হয়েছে টিচার ট্রেনিং ইনস্টিটিউটের সামনে, কোনো ভদ্র, কোনো জ্ঞানী, কোনো বিবেকবান মানুষ এই মূর্তিকে গ্রহণ করতে পারে না, মানতে পারে না। কিন্তু বিবেকবান মানুষ আজকে সেটা প্রতিবাদ করে না। আমি মনে করি বঙ্গবন্ধু একজন মুসলমান, আমরা তাকে মহাব্বত করি, আমরা তাকে ভালোবাসি, তার কবরে আযাব না হোক এই চেষ্টা আমরা করি। শুধু জিয়াউর রহমান কেন, আমার বাবার মূর্তিকে আমি পছন্দ করি না, আমার দাদার মূর্তিকে আমি পছন্দ করি না। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে মুসলমান বেশি মহাব্বত করে, জীবনের চেয়ে বেশি মহাব্বত করে, কিন্তু কই সে দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে তার মূর্তি স্থাপন কেন করা হয় নাই? কাজে ইসলামের দৃষ্টিতে ভাস্কর্য স্থাপন করা এরা মহাব্বতের বহির্প্রকাশ নয়, বরং যে তাকে মহাব্বত করে, কবরে শান্তি দিতে চায়, তাকে জান্নাতে পৌঁছাতে চায়, সে তার ভাস্কর্য করবে না। যেমন বর্তমান আমাদের মাননীয় প্রাইম মিনিস্টার, তাকে যারা মহাব্বত করে, আমি মনে করি সেও দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে তার ভাস্কর্য করাটা তার জন্য মহাব্বতের বহির্প্রকাশ হবে না, বরং তাকে ঘৃণা প্রকাশ করাই এইটি হবে তার আসল বহির্প্রকাশ।
কিন্তু আপনাদের আন্দোলনের পিছনে রাজনৈতিক কোনো উদ্দেশ্য আছে কিনা?
প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না।
আমরা রাজনৈতিক ব্যানারে কোনো হুজুর,
এই বিষয়ে একটা ছোট্ট প্রশ্ন। আমি আরাফাত সিদ্দিকী, এটিএন নিউজে কাজ করি। আপনারা বলছেন যে আপনারা সরকারের কাছে আপনাদের বক্তব্য, মুসলমানদের বক্তব্যটা তুলে ধরেছেন, তাদের দাবিটা তুলে ধরেছেন। সেই দাবিটা তুলে ধরতে তো প্রধানমন্ত্রীর কাছে আপনারা সরাসরি যেতে পারতেন, কোনো স্মারকলিপি দিতে পারতেন।
আমাদের দেশের প্রক্রিয়া এইভাবে, আমাদের দেশের প্রক্রিয়া দাবি, সরকারের কাছে দাবি জানাবার প্রক্রিয়া হলো জনসাধারণকে সামনে নিয়ে তাদের বক্তব্য উপস্থাপন করা।
এত বড় শোভাযাত্রা কি দরকার ছিল কিনা?
এইটি আমাদের দেশের প্রক্রিয়া, গণতান্ত্রিক রাষ্ট্রের পদ্ধতি প্রক্রিয়া এইভাবেই হয় দাবি জানাবার।
হুজুর, আমি নিশাত হাসান, নিউজ 24-এ কাজ করি।
সম্মানিত,
যে সংগঠনগুলোর কথা বলছেন বা যারা আপনাদের নামে মামলা করেছে তাদের দাবি হচ্ছে যে ভাস্কর্য এবং মূর্তি এক নয়, এবং গেল কয়েকদিন ধরে এই ধরনের বক্তব্য আমরা গণমাধ্যমে পাচ্ছি। তো আসলে আপনাদের কাছে এটার ব্যাখ্যাটা কি?
আমি একটুখানি এটার সাথে একটু যুক্ত করতে চাই যে সরকার মানে যাদের পক্ষ থেকে মামলাগুলো করা হয়েছে কিংবা যারা এই যে আপনাদের বিরোধিতা করছে, তারা বলার চেষ্টা করছে যে শুধুমাত্র বাংলাদেশেই না, পৃথিবীর বিভিন্ন ইসলামী দেশেও নানান ধরনের ভাস্কর্য তৈরি হয়েছে এবং সেগুলো তাদের ঐতিহ্যকে লালন করছে। সুতরাং ভাস্কর্য এবং মূর্তি এক নয় এবং ভাস্কর্য আসলে শরীয়ত বিরোধী নয় এবং যারা ভাস্কর্য বিরোধিতা করছে তারা ধর্মের অপব্যাখ্যা দিচ্ছে। আপনাদের যুক্তিটা কোথায়?
ব্যাস, আলহামদুলিল্লাহ, কত সহজ। যদি তারা ভাস্কর্য স্থাপন করে মূর্তি স্থাপন করবে না, যদি এটা সরকারের আন্তরিকতা হয়, তাহলে এখন প্রমাণ করা দরকার ভাস্কর্য মূর্তি এক কি এক না।
যদি এক না হয় তাহলে দ্বিতীয় প্রশ্ন আসবে, আর যদি এক হয় তাহলে তারা ফিরে আসবে। আমি প্রশ্ন করতে চাই, যারা মূর্তি স্থাপন করে তাদেরকে কি বলা হয়? ভাস্কর বলা হয়। আর যারা ভাস্কর্য স্থাপন করে তাদেরকে বলা হয়? তাদের ভাস্কর বলা হয়। সহজ কথা। মূর্তি স্থাপন, মূর্তি যে বানায় তাকেও ভাস্কর বলা হয়, যে ভাস্কর বানায় তাকেও ভাস্কর বলা হয়।
গতকালকেও যে বঙ্গবন্ধুর যে কুষ্টিয়ায় মূর্তি ভাঙা হয়েছে, বা আপনারা যেটা বলেন ভাস্কর্য ভাঙা হয়েছে, কলকাতার অনলাইন পত্রিকায় নিউজ হয়েছে যে বাংলাদেশে বঙ্গবন্ধুর মূর্তি ভাঙায় নিয়ে উত্তেজনা তৈরি হয়েছে। এবং কলকাতা আনন্দবাজার পত্রিকা সহ অনেক পত্রিকার আমাদের কাছে রেফারেন্স আছে যে সেখানে মহাত্মা গান্ধীর যে ভাস্কর্য এটাকে মূর্তি বলা হয়েছে, এবং লেনিনের যে ভাস্কর্য এটাকে মূর্তি বলা হয়েছে, বিবিসিতে বলা হয়েছে। লেনিনের 100 বছর পূর্তিতে আনন্দবাজার সেটা সম্পাদকীয় করেছে, তাই না? এবং সেই যে বিভিন্ন জাদুঘরে প্রিয়াঙ্কা চোপড়া এবং এই যে শ্রীদেবী, তাদের মূর্তি স্থাপন করা হয়েছে, এটাকে মূর্তি বলা হয়েছে। এটা তো পূজা করে না কেউ, তো ভাস্কর্য।
শোন, স্পষ্ট হতে ইসলামের দৃষ্টিতে আমি পরিষ্কারভাবে বলতে চাই, একটা হলো ভাস্কর্য বা মূর্তি স্থাপন করা, আর হলো সেটাকে পূজা করা।
অতএব এটা পরিষ্কার।
যদি কেউ মূর্তিকে পূজা করে সেটা শিরক হবে, আর স্থাপন করে হারাম হবে, নাজায়েজ হবে। যেমন কেউ যদি মদ পান করে হারাম হবে, কেউ যদি জায়েজ মনে করে বেঈমান হবে, কুফুর হবে। কেউ নামাজ না পড়লে ফাসেক হবে, কেউ অস্বীকার করলে কাফের হবে। ঠিক কেউ মূর্তি স্থাপন করলে এটা হারাম হবে, নাজায়েজ হবে। কেউ সেখানে সেজদা করলে, তার কাছে আরাধনা করলে সেটা শিরক হবে।
আচ্ছা
একই জিনিস।
হুজুরের কাছে একটি প্রশ্ন, আপনারা পরামর্শ দিচ্ছেন, এই পরামর্শ যদি না মেনে তারপরেও যদি মূর্তি স্থাপন করা হয় সেক্ষেত্রে কি করবেন?
ছোট প্রশ্ন মোস্তফা আওয়ার ইসলাম থেকে বলছিলাম।
ব্যাস, আমরা তো বলছি আমরা সচেতন করব। আইন শৃঙ্খলা আমরা হাতে তুলি নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ আজ পর্যন্ত আইন শৃঙ্খলা হাতে তুলে নাই। আমাদের কাজ হলো সতর্ক করা, পরামর্শ দেয়া, তাদেরকে জানিয়ে দেওয়া,
অন্যায়ের প্রতিবাদ।
আচ্ছা, এই দেশে অনেক,
অন্যায় প্রতিবাদ করা।
সাহেব,
আপনাদের এই প্রশ্নের উত্তরগুলো অনেকটাই আমাদের লিখিত বক্তব্য চলে আসছে।
আমি একটি প্রশ্ন করতে চাই, আমি আওয়ার ইসলাম থেকে বলছি, মাননীয় নায়েব আমির সাহেব, আপনার কাছে প্রশ্নটা রাখছি আমি।
আচ্ছা, এই দেশে অনেক ধর্মের লোক থাকে, আপনাদের অনেক ধর্মের লোক।
জি জি জি।
প্রশ্নটি হলো যে ভাস্কর্য ভাঙ্গার আন্দোলন নিয়ে বা বর্তমানে কিছু বক্তব্যকে ঘিরে দেশের তিনজন আলেমের নামে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে, সেখানে আপনিও আছেন, এই বিষয়টা এখানেও এসেছে। আমার প্রশ্ন হলো, রাষ্ট্রদ্রোহী মামলা হয়েছে আপনার নামে, আপনার প্রতিক্রিয়া কি ব্যক্তিগতভাবে?
আসলে রাষ্ট্রদ্রোহ মামলা হয় নাই, প্রক্রিয়া আছে। রাষ্ট্রদ্রোহ মামলা হওয়ার জন্য যে পদ্ধতি পন্থা, সেটা তার প্রক্রিয়া আছে। আমি মনে করি এটা আমাদের উপর অবিচার করা হয়েছে। আমরা রাষ্ট্রদ্রোহ কোনো কাজ করি নাই, বরং যদি এই মামলা আমাদের বিরুদ্ধে হয় তাহলে আমি মনে করবো অবৈধভাবে আমাদের উপর জুলুম করা হয়েছে, সরকার আমাদের উপর জুলুম করছে এবং জনগণের কাছে আমরা এটা উপস্থাপন করব, জনগণ এই বিচার করবে।
আচ্ছা, এই দেশে অনেক ধর্মের লোক বসবাস করে, ইসলাম ধর্মের বাইরেও অনেক লোক, কিন্তু আপনাদের এসব যারা অনেক সময় তাদের ধর্মীয় বিধান অনুযায়ী মূর্তিকে তারা হয়তো পূজা করে, তো আপনাদের এই বক্তব্যের পরে যে বাংলাদেশের যে একটা অসাম্প্রদায়িক একটা চরিত্র, সেটা কি কোনো রকম আঘাত আসবে কিনা, কিংবা অন্য ধর্মের প্রতি
আমরা মন্দির
প্রশ্নই আসে না।
আমাদের আজকে বক্তব্য আপনি শুনছেন, ইসলামের নীতি, আদর্শ এবং দৃষ্টি, এটা আমরা পরিষ্কার বলছি, কোনো ধর্মের উপরে, তাদের কার্যক্রমের উপরে ইসলাম কোনো জিনিস চাপিয়ে দিয়ে বাধ্য করা হয় নাই। এটা পরিষ্কার আমাদের আজকে বক্তব্য লেখা আছে।
শ্রদ্ধাভাজন আমার সাংবাদিক বন্ধুগণ, যদি ইসলাম মূর্তি ভাঙ্গার আদর্শ লালন করত, বিজাতীয়দের মূর্তি যারা পূজা করে লালন করত, তাহলে পাক উপমহাদেশে 800, 750 বা 900 বছর পর্যন্ত মুসলমান শাসক হওয়া সত্ত্বেও এদেশে মূর্তি থাকে কিভাবে? কিন্তু কোনো মূর্তি তো ভাঙ্গা হয়নি।
হুজুর, আপনি ভাস্কর্যের যে ব্যাখ্যাটা দিয়েছেন, ভাস্কর্যে যদি প্রাণীর ছবি থাকে তাহলে সেটাই তো আসলে ইসলামের জন্য হারাম।
মূর্তি।
এবং সেই সঙ্গে
বেশি বেশি
বাস, অসুবিধা নেই।
ইসলাম অনুযায়ী আপনাদের বক্তব্যে আমরা শুনেছি যে চিত্রকর যারা ছবি আঁকেন তারাও তো আসলে হারাম কাজ করছেন, তারাও তো আসলে নিকৃষ্টতম জায়গায় নিক্ষিপ্ত হবেন।
কিসের জন্য এসব পেঁচাপেচি করা দরকার,
তো আমার প্রশ্ন যে বঙ্গবন্ধুর অনেক দিন ধরেই তো চিত্রাঙ্কন প্রতিযোগিতা হচ্ছে, বঙ্গবন্ধুর ছবি আঁকা হচ্ছে, আপনারা তখন কোনো
সব কথা এসে গেছে।
আচ্ছা, আমি একটা কথা বলি, আমরা তো বলছি শোনে, আসলে না, আমরা বলছি আগেই এর থেকে এর প্রতিবাদ আমরা আগেই করছি।
প্রতিবাদ করেন নাই, এখন হুট করে কেন এই প্রতিবাদ?
হুট করে হলো কিভাবে? এদেশে হাজারো খুন হয়েছে, কিন্তু সিনহা খুন হওয়ার পরে সেটা আলোচনায় চলে আসছে। এদেশে হাজারো ধর্ষণ হয়েছে, কিন্তু লক্ষ্মীপুরে ধর্ষণ হওয়ার পরে আলোচনায় চলে আসছে। এদেশে হাজারো খুন হয়েছে, আবরার হত্যা হওয়ার পরে সেটা আলোচনায় চলে আসছে। কাজী সব জিনিস সবসময় আলোচনা আসে না। কিন্তু আমি প্রশ্ন করতে চাই, শুধু একটা কথা বলতে চাই যে আজকে যারা আলেমদের বিরুদ্ধে অপবাদ দিচ্ছে, এদের চরিত্র কি? ধর্ষণের সেঞ্চুরি এরা পালন করছে। যারা ধর্ষণের সেঞ্চুরি পালন করছে তারা আলেমের বিরুদ্ধে অপবাদ দিচ্ছে। যাদের ট্রাঙ্কের মধ্যে বাচ্চা পাওয়া যায় তারা আলেমদের বিরুদ্ধে অপবাদ দিচ্ছে। যারা ধর্ষণ করার হাজারো মানুষকে হত্যা করছে, আমাদের মা বোনদেরকে হত্যা করেছে, তারা আজকে আলেমদের বিরুদ্ধে চরিত্রে অপবাদ দিচ্ছে। আমি মনে করি সুই চালন যদি সুইকে বলে তোর পিছনে ছিদ্র, এইটা সেই অবস্থায় পুষতে। যারা এদেশে ধর্ষণ, লুট, তরাস, খুন, গুম যারা সেঞ্চুরি পালন করছে, তারা আজকে আমাদেরকে বলতেছে আমরা দেশদ্রোহী, আমাদেরকে মল্লযুদ্ধের জন্য আহ্বান করতেছে। আমরা তাদের সাথে মল্লযুদ্ধ করতে চাই না। তো
হুজুর, আপনারা তো নানান বিষয় নিয়ে সবসময় সোচ্চার থাকেন, মাদ্রাসায় যে ছাত্র নির্যাতন হয় সেসব বিষয় নিয়ে আপনারা কেন সোচ্চার নন?
100 বার বলতেছি, আমরা 100 বার বলতেছি, যেখানে অপরাধ আছে তার বিরুদ্ধে আমরা করি, কিন্তু অপরাধ চাপিয়ে দেয় মন্দিরের মধ্যে, গির্জার মধ্যে।
মন্দিরের ভিতরে হতো।
শুধু তাই না, আজকে দেখেন আপনি যে আমরা তো এইটার প্রতিবাদ করি, বরং যারা এইটার সমকামীর আইন পাশ করার জন্য যারা বারবার উত্থাপন করছে, আমরা তাদের বিরোধিতা করছি। কাজে এইটার বিরোধিতা আমরা। শুধু তাই নয়, আজকে দেখেন হুমায়ুন আহমেদের ঘেটো ছেলে কমলা, ঘেটুপুত্র কমলা, এই ঘেটুপুত্র কমলার এই সিনেমার মাধ্যমে, নাটকের মাধ্যমে এইটা তো গোটা দুনিয়ার মধ্যে ছড়িয়ে দেওয়ার অপচেষ্টা তারা করছে।
ঘেটুপুত্র।
কাজে এই অপবাদ তো তাদের উপরে আসবে, এটা আমাদের উপরে আসবে কেন? যেটা আমরা সবসময় হারাম বলতেছি, নাজায়েজ বলতেছি, সর্বোচ্চ ঘৃণার জিনিস মনে করতেছি। কাজে আমি মনে করি দেশ যেহেতু নষ্ট হয়ে গেছে, দেশ যেহেতু ধ্বংস হয়ে গেছে, কাজে এর কিছু আচরণ সব জায়গায় লাগতে পারে, এটা বিচ্ছিন্ন ঘটনা, কিন্তু তার উপরে জাতির কোনো অপবাদ। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করে না।
আচ্ছা, সকলকে ধন্যবাদ জানাই।
আপনারা উপস্থিত হওয়ায় কষ্ট করায় শুকরিয়া আদায় করছি।
এবং মেহমানদারি ব্যবস্থা।
আর আপনারা মেহমানদারি আপনাদের জন্য ব্যবস্থা রাখা হয়েছে। আশা করি আমরা আপনাদের মেহমানদারি আপ্যায়ন আপনারা গ্রহণ করবেন। আর আপনাদের আজকে ওয়ালাইকুম সালাম সকলকে ধন্যবাদ জানাই। আজকে আপনারা আন্তরিকভাবে যে সুন্দর পরিবেশ তৈরি করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আজকে সাংবাদিক সম্মেলন কার্যক্রম আনুষ্ঠানিকভাবে এখানেই সমাপ্ত হলো। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনাদের জন্য সামান্য আপ্যায়নের ব্যবস্থা আছে, আপনারা দয়া করে অনুগ্রহ করে তা গ্রহণ করবেন। আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা সব সাংবাদিক ভাইদের কাছে লাঞ্চ প্যাকেট পৌঁছে দেন।